আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব ভিয়েতনাম শোল মাছ চাষ সম্পর্কে এটা যে তথ্য ও পরামর্শ আপনাদেরকে দিব। মূলত ভিয়েতনামি শোল মাছ যা সর্বোচ্চ যদি আমি হিসাব করি তাহলে পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন আটশো থেকে নয়শো গ্রাম প্লাস এক কেজির উপরে ওজন মানে বিক্রি করা যায় ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল মাছের পোনা চাষাবাদ করার ক্ষেত্রে আপনারা ট্যাঙ্ক অথবা পুকুরে চাষাবাদ করতে পারেন। যদি কোনো চাষি ট্যাঙ্কে চাষ করে মিনিমাম বড় আয়তনের ট্যাঙ্ক চাষ করতে হবে। যেসব ট্যাঙ্কগুলো দশ হাজার লিটার অথবা পাঁচ হাজার লিটার, তার থেকে বড় পঞ্চাশ হাজার লিটার, এরকম ট্যাঙ্কে ভিয়েতনাম শোল মাছ চাষ উপযোগী হতে পারে। কেননা ভিয়েতনামি শোল মাছের পোনা বাস্তবে ফিট খাবার খেয়ে থাকে। ভিয়েতনামি শোল মাছের পোনা যখন আমরা ট্যাঙ্কে চাষ করি তখন দেখা যাচ্ছে মাছের পোনাগুলো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন অ্যাভারেজ যদি হিসাব করি ছশো থেকে সাতশো গ্রাম প্লাস এক কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় ভিয়েতনামি শোল মাছের পোনা। কেননা ভিয়েতনামি শোল মাছের পোনা যখন দুইটা পিস চলে আসে তখন বাজারে মূল্য থাকে ছয়শো থেকে সাতশো টাকা কেজি হিসেবে মাছের পোনা পাইকারি মূল্য থাকে। তখন আপনারা পাঁচ থেকে মাসে পাঁচ মাসে মাছের পোনাগুলো বাজারজাত করতে পারেন। আর কোনো চাষি যদি পুকুরে কালচার করে সেক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে এককভাবে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট দেখা যাচ্ছে প্রতি শতাংশ চাষ করা যায় তিনশো থেকে সাড়ে তিনশো পিস বা সাড়ে চারশো পিস করে প্রতি শতাংশে কালচার করা যায়। যে সকল চাষির অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে ভিয়েতনামি শোল মাছ অথবা শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স, তেলাপিয়া, বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের দানিপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।